শ্বশুর না হলে না চাপার মধ্যে কত লাগাইতাম। যান বেরো, যান যা বেরো বেরো।
স্যার শুনেন, বাসা বাড়িতে যারা কাজ করে না, সাহেবরা যদি বিদেশ থেকে আসে না স্বর্ণের চেন দেয়। কি আমাদের শখ নাই স্বর্ণের চেন পরার? হাসু দেবো এখন।
কে তোর বাতার আইব বিদেশ থেকে?
বাচ্চা হবে গেলি গা সাহেব আইব।
তোর বাপ আইব, তোর দুলাভাই আইব।
আরে মা, শোনা মা, কেমন আছো মা তুমি?
আয় আর ঘুমা। রকের চোরে বাঁচে না, ডং দেখলে বাঁচে।
অনেক ভালো আছি। আয়ো।
নাস্তা বানাইছেন?
নাস্তা আমি বানামু, তুমি বাড়ির বউ থাকতে বাপ মারা দিয়া দাও।
তো কে বানাইবো?
এই প্রেম টেম করেন নাকি এর লগে?
আচ্ছা আপনার সমস্যাটা কি কোন তো বিয়াই?
হ্যাঁ নামেন,
কই যাবো আমি একটু ঘুমামু।
যা চলে, যা চলে,
কেন বাবা কথা সামনে বাচ্চা দেখেন।
ওরা যে পিটায় না এই তো বেশি।
যা কি করবো তাহলে? সুন্দর, আমি ব্লেজার ট্লেজার পরি না, ব্রেসলেটটা পরলে খুব ভালো লাগে। এখানে পাওয়া যায়, এখানে 3-4 লাখ টাকা দাম, কিন্তু আমার
কে আসলো?
কেমন আছো?
ভালো আছো? ভালো আছো তুই?
হ্যাঁ ভালো আছো। আব্বু ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
বসো। তোমাদের আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না ওই যে রাস্তাটা একটু ভাঙা তো, এই জায়গাটা একটু হাইটাইতে হয়েছে আর কি।
এই জায়গা রাস্তা একদমই ভালো না, বুঝতে পারছো আব্বু? কি বলবো,
তোর জামাই কখন আইব?
আসবে কালকে 12টার সময়।
12টার ফ্লাইট নাকি 12টা এখানে এসে পৌঁছাইব?
না 12টার ফ্লাইট শুনছি।
ও আচ্ছা, তাহলে এসে পৌঁছাইতে পৌঁছাইতে বোধ হয় 1:30 2টা বাজবো।
হ্যাঁ এরকম হতে পারে।
ঠিক আছে। তোর শাশুড়ি কই?
আছে ওদিকে। আমার ননদটা কই গেল? আকলিমা আব্বু শোনো কি হয়েছে, শুনছে না তোমার জামাই বাইরে থেকে আসবে, আর দুইটা বোন আছে না, দোনোটাই বলে আসবো এখন, বুঝতে পারছো? একদিন আগে থেকে এসে বসে থাকবো, ভাই টাকা পয়সা নিয়ে আসবো। দোনোটাই তো লুবি, বুঝো না, ফকিন্নি জায়গায় বিয়ে হয়েছে।
ঢুকতে দিবি না, তোর জামাই আমার আগে তোমরা বাইর করে দিবি,
আসুক না খালি মজাটা দেখামু, টাকা পয়সার লোভে আসতেছে।
বাইর করে দিবি।
শোন, তো জামাই না কইছিলাম আমার লাগে একটা চেন আনার জন্য আর এক জোড়া হাতে টুলি আনার জন্য।
এগুলো বলার লাগে না আনলার খবর আছে না? আমিও তো বইলা দিছি, আম্মু যা বলছে এটা আইনা দিও, না আনলার খবর আছে তো?
শোন, আমি ওই যে জামাইরে কইছিলাম ওই একটা ব্রেসলেট আছে ওখানে পাওয়া যায় গোল্ডের, বুঝছস? ওই বাতের কাজ করে, আবার স্টাইলও হয় সুন্দর। আমি ব্লেজার ট্লেজার পরি না, ব্রেসলেটটা পরলে খুব ভালো লাগে। এখানে পাওয়া যায়, এখানে 3-4 লাখ টাকা দাম, কিন্তু আমার তো ভালো লাগে না এখানকারটি। ওইখানকার ডিজাইনটা আবার খুব সুন্দর। একটু বইলা দিস একটু।
বলছি আমি, তোমার চিন্তা করো, তুমি বলছো না, ও আমার বলছিল যে তোমার আব্বু এগুলো আনতে বলছে, তোমার আম্মু বলছে একটা চেন রুলি আনতে, তোমার আব্বু একটা ব্রেসলেট আনতে বলতেছে। আমি কি বলছি আইনা দেবা? এত কথা কেন বলতেছো? বলছি না আনলে খবর আছে তো?
হ্যাঁ শোন, ওই যে ঘড়ি আছে না, বলবি যে রোলেক্স কোম্পানির একটা ঘড়ি আনতে, রোলেক্স।
রোলেক্স এটা তুমি বলো নাই ওরে?
হ্যাঁ না, আমি আমার খেয়াল ছিল না, তুই একটু ফোন দিয়ে কয়ে দিস যে একটা রোলেক্স ঘড়ি নিয়ে এসো।
একটা কাজ করো, তুমি ফোন দিয়ে বলে দিও।
আচ্ছা ঠিক আছে, আসবো তো কালকে না?
হ্যাঁ এই চা নিয়ে আসতো মর্জিনা।
জি খালাম্মা।
তোরে বলছি চা নিয়ে আসতে না?
নিয়ে আসতেছি। খালাম্মা, সাহেব না কালকে আসার কথা?
আর কি হয়েছে?
সাহেব যদি আসে বললেন আমার একটা চেন দিতে, স্বর্ণের।
শুনছো আব্বু?
স্বর্ণের চেন।
কি এর চেন?
স্বর্ণের চেন।
হ্যাঁ, বাসা বাড়িতে কাম করো আবার একটা সোনার চেন পিন্দন লাগে? সোনার
তো কাজের মহিলাকে কি শখ নাই কে স্বর্ণের চেন?
শখ আছে স্বর্ণের বড়ি জানোস? হ্যাঁ,
স্যার শুনেন, বাসা বাড়িতে যারা কাজ করে না, সাহেবরা যদি বিদেশ থেকে আসে না স্বর্ণের চেন দেয়। কি আমাদের শখ নাই স্বর্ণের চেন পরার? আমার একটা স্বর্ণের চেন দিতে হইব, আমি পিন্দুম
তার একটা সোনার চেন দিতে হইব।
স্বর্ণের চেন।
ও স্বর্ণের চেন দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, শুধু এখন
কে তোর বাতার আইব বিদেশ থেকে?
বাজারে গেলি গা সাহেব আইব,
তার বাপ আইব, তোর দুলাভাই আইব। হ্যাঁ, চেন খুব বাসা বাড়ির কাম করে যা চালে, যা চালে,
কেন বাবা কথা সামনে বাবা দেখেন,
ওরা যে পিটায় না এর তো বেশি।
যা, কি করবো তোরে
আমি চা আনতে পারতাম না।
এটার গা ধরে বাইর করো লাগবো, সাহস বেশি হয়ে গেছে গা।
আজকে বের করবি।
চলো ভিতরে চলো।
কি কয় কয় সোনার চেন লাগবো।
তোর বাড়ি কাজ আছে না?
এই চা নিয়ে রুমে আসিস, চলো রুমে চলো।
আমার আগে একটা স্বর্ণের চেন দিবেন, তারপর চা নিয়ে আসবো আমি।
কিছু কম আমি?
আর না থাক, বলা লাগবো না, ওরা আমি দেখতেছি পরে, চলো। আর বেশি সাহস বেড়ে গেছে, চলো।
তোর 14 গোষ্ঠীর কেউ স্বর্ণের চেন পিনছে? ফকিন্নি, কাঙ্গালি, ছোট লোক
আর এই সবের সাথে
আরে আসো না তুমি, আসো।
থাকে মনে হয় বস্তিতে।
কথা বলা।
সাহসটা কত বড়, কয় স্বর্ণের চেন, স্বর্ণের চেন।
কাঙালি কারা স্যার দেখাই যায়।
আর তুমি চলো না,
এক তোরে কখনো কলাম এক করে কামড় দা কান কেটে আলাম।
আর তুমি চলো না। আর তুই এসে রে বাড়ি থেকে বাইরে।
চলো আব্বু ভিতরে চলো। এই বুয়ার সাথে কথা বলে শুধু শুধু মুখ নষ্ট করো।
কি রে, এটা কি?
শুয়ে রয়েছে আমার শাশুড়ি, আমার শাশুড়ি।
হ্যাঁ, তোর রুমে তো বেডের মধ্যে শুতে আজকে? কত রকমের রোগ থাকে, কত কিছু থাকে।
কি করবো
আর তোর শাশুড়ি যে একটা বস্তা, মোটা মানুষের কিন্তু অনেক রোগ থাকে।
দেখো না,
তোর মার রোগ আসলে আমি কিন্তু অনেক টাকা খরচ করে ভালো করছি।
কি করবো দেখো না, যে সারাক্ষণই এই যে আইসো না দেখতে পারবা, সারাক্ষণই ঘুমাইতাছে। খালি খাওয়ার সময় হে কম্বলের ভিতরে বসে খাইবো, এ কইরে আবার এই জায়গায় শুয়ে থাকবো।
তুই কিছু করতে জানিস না?
কি কমো, কিছু বলার নাই তো আমার।
ও বাবা রে বাবা, শ্বাস কি মারছে আবার, ইস দেখো না। আরে বাবা রে বাবা, ও মামা বেবে এনে দি লাগাইছে আবার।
আবু স্টাইল আছে।
ও কি রে, ইডি কি পিনছে? ইদি 12 বছরের ছেলেরা পিনতে এডি। না, এই যে প্রিন্সেস ম্যাডোনা।
আহা,
আহা, কি মজা লাগতেছে নি?
আম্মা উঠেন, আমার আব্বু আসছে, আমার আম্মা আসছে, উঠেন।
আরে বৌমা যাও তো, ঘুমাইতেছি।
এই
শুনছো কথা? আপনার ঘুম কি হয় না?
কি সমস্যা বিয়াই?
এই যে শুনেন, আপনি যে ঘুমাইতে ঘুমাইতে নিজের শরীরটা কি বানাইছেন দেখছেন?
তোমার বাপের টাকাটা খাইয়া শোল বানাইছি।
এই যে ওঠ এদিকে।
গায়ে হাত দেন কে? এটা কোন স্বভাব?
কি হয়েছে? বাবা রে বাবা, হ্যাঁ আপনি গায়ে জাত দিয়ে আপনার কপাল নামেন।
কই যাবো আমি? একটু ঘুমামু।
আরে কি অবস্থা বৌমা, কিছু কম না?
কি বলবো আপনারে?
এই আমি বুঝলাম না কিছু, এই কি খাওয়ান লন একটু কমায় কমায় খাইতে পারেন না?
আব্বু যে কি বলে, সেকেন্ডে সেকেন্ডে সে খায়।
হ্যাঁ
তো খাওয়া দেস কা।
আরে বিয়াই
একবেলা খান কম হলে মাথায় উঠে নেয় ভাই, তুমি জানো?
এমন লাগে কামরাঙ্গীর চড়তে ট্রাকটা লয়ে এলাম।
মনে হইতাছে আপনাকে বাসা আমি গেছি, আমাকে বাসা আপনি আয়েন নাই, এরকম মনে হইতাছে।
ঘটনাটা বুঝলাম না, এরকম ফালাফালি করেন কে?
আপনার ঘটনাটা তো আমি বুঝলাম না।
কি আবার হেন দাঁত দেন কে? অ্যালার্জি আছে নি? হ্যাঁ
তোমার বাপার কি চরিত্র খারাপ?
খারাপ, চরিত্র খারাপ।
আর তুমি বসো না দেখি।
একটা রাইখা আসি আমি।
আপনার ছেলে যে বিদেশ থেকে আইতাছে, পারলে আবার একটা ছেলের গলা ধইরা ব্যাগে যা লুয়ে আইবা আগের থেকে বাইর করে নিয়া পোটলার ভিতরে ঢুকায় রেখেন না।
না আপনাকে লাগে দিয়ে দে মনি।
আপনি বয়ে বয়ে খাইতেছেন, পোলাটা লজ্জা শরম নাই?
আরে শোনো আব্বু, তুমি আমার কথা শোনো, বুইরা হয়েছে কি হয়েছে, এর শরীরে রং ডং ভালোই আছে, কি মনে করছো?
অবস্থা কি?
ছেলেরে হ্যাঁ বলে আমার জন্য মেকআপ নিয়ে আসিস, আমার জন্য সোনো নিয়ে আসিস, আমার জন্য শ্যাম্পু নিয়ে আসিস। এই বুড়া কালে সোনু দিব, মেকআপ দিব, ও রঙের রঙের লিপস্টিক।
শরীরটা না বুড়াইছে, মনটা কি বুড়াইছে? আর তুমি এরকম করো কি লেগে? আমার ছেলের টাকা দিয়ে আমি করি, তোমার সমস্যা কি? তুমি জ্বালাও জ্বালাও, তোমার বাপ মা লইছে আমার জ্বালানি লেগে না? হ্যাঁ, আর শুনছো আমার পোলা আইব কালকে, এর লেগে লয়ে আয় পড়ছো, বুঝো নাই? আগে আমার পোলা আমার কাছে আইব, আমার দিব, তারপর তোমার কাছে দিব। না
মন চাইব কই থেকে? এই যে আর এখন কম্বল লইয়া হইয়া থাকেন, কম্বলের নিচে হাত ধোয়া নি আপনার
আপনি খালি গায়ের ভিতরে, আপনি খালি গায়ের ভিতরে কত
করে। হ্যাঁ এত ভালাভালি করেন কে? কাপড় তো একটা পিনছেন পাতলা, পুরো পুরো শরীর দেখা যায়। আপনার নাই স্বামী,
আব্বু যে কি বলো, এর থেকে পাতলা শাড়ি হ্যাঁ পরে।
কি পিনছেন এগুলি ঘুরেন তো? ইস বাবা রে বাবা,
মাইয়াটা লজ্জা নেই, মাইয়াটা বাপের লগে লগে তাল দিতেছে।
আমার লজ্জা নাই। আমি
লজ্জা তো আপনার থাকা উচিত। আপনার যুবতী ছেলের বউ ঘরের মধ্যে, যুবক ছেলের বউ যাকে ঘরে থাকে, ছেলের বউ থাকে, তারা এরকম স্টাইল করে না।
শোনো
তারপর না আপনার স্বামী, আপনি বিধবার কোনো ই আছে, চিহ্ন আছে আপনার শরীরে?
শোনো আব্বু,
আছে?
শোনো, তুমি পাশের ঘরে আন্টি আছে না, ওই যে দোতলার আন্টি, আমার কি বলে জানো? তোমার শাশুড়ি কি দিনে দিনে জোয়ান হইতাছে? আমি কই কেন? কয় পুতের বড় কানে একটা জিনিসও নাই, কিন্তু শাশুড়ির কানে জিনিস, মাথায় ব্যান, হাতে চুড়ি, তোমার হাতেও তো একটা চুড়ি নাই। আমি কই আমার শাশুড়ি তো কিনা দিয়ে হাঁটতে পারি না, আমি কখন কিনবো?
আমার পোলা বাহিরে থা, আমার বোঝার লাগবো না, আমার হাতে চুরি কানে দুলে বুঝতে হইব না,
এই যে
সবটা বাপ মারা দিয়ে দাও।
এই প্রেম টেম করেন নি এর লগে?
আচ্ছা আপনার সমস্যাটা কি কোন তো বিয়াই?
হ্যাঁ প্রেম টেম করেননি? এরকম সাত যারা মারে ওরা তো বেটাকে দেখানোর লেগে মারে।
আপনি লোকে যে প্রেম করি, ওই যে দেখেন না একটা থুয়ে দিচ্ছেন, এরপর খালি গায়ে হাত দেন, কিছু কয় না, বড় যে সামনে দাঁড়ায় রইছে, কি অবস্থা?
আমার লগে এরম বঙ্গোপসাগরে ডুব দেওয়ার ইচ্ছা নাই আমার। বাবা রে বাবা।
আয় লোক আমার পোলা আজকে, কালকে আইবো, সব কিছু কম। আপনার মাইয়ের খবর, আপনার এই যে গায়ে হাত দিয়ে বারবার এমন এমন করেন না, সবগুলি কম।
কি করছি? আপনার কোলে উঠছি?
আপনি আমার গায়ে হাত দিছেন না?
এই শুনেন,
আপনারা দেখেন যদি না বিচার দিছে আমার পোলার কাছে, হের পরে
এই শুনেন, এই কথা কম বলেন, খালি কথা বলতে আছে বলতে আছে, মানে মিশিং একবার স্টার্ট হলে থামে না নাকি? আপনার মেয়ে আসবো বলে শুনছি, দুই মেয়ে, বুঝছেন? দোনোটারে বললেন আমার বাসায় যেন না আসে।
আয়া লোক শিক্ষা যদি একটা না দিছি এবার আমার পোলা আইবো, আমার মাইয়া আইবো, তারপর তোমাকে শিক্ষাটা দিম।
বেশি কথা কয়েন না, শিক্ষা শিক্ষা কারে কয় আমি কিন্তু দিতে পারি, বুঝছেন? খালি আমি আপনার মানবতার খাতির কিছু বলি না, বুঝছেন? শাশুড়ি বুঝছেন, ঘাটটা ধরে বাই করে দিন বাসা থেকে, বাসাটা কিন্তু আপনার না।
আর তুমিও গায়ে হাত তোলা, তোমার বাবা তো তুলছে।
শিক্ষা কে কারা দেয় দেখা যাবে। চল এদিকে আয়।
শিক্ষা দেবো। আপনার দুটো মেয়ে এক মেয়েও জানি আমার বাসার ভিতরে না আসে। চলো ভিতরে চলো, আসো।
এই আসো।
কিছু বলবেন?
কি কমার কি করতেছেন এরম এরম করে?
আচ্ছা বিয়াই একটা কথা, আপনারা যা আইলেন শুনেন, যাইতেছেন কাকে?
কি?
আপনারা যা আসলেন জানেন আমাদের বাসায় দুইটা রুম, বউ থাকে একটাতে, আমি থাকি একটাতে।
হুম
হ্যাঁ, এখন ছেলে আইলে বউর সাথে থাকবো না?
হুম
আর আপনারা যদি এই ঘরে থাকেন তাহলে আমি কি সারা রাত এই সোফার ভিতর ঘুমামো?
আপনি আমার কিনার দা হইয়া থাকেন, সমস্যা কি?
আপনার হাতির মতন বড় কই যাইব?
আপনি কি কবুতরের বাচ্চা? হ্যাঁ, আপনি কি?
মানুষের বাসায় এমন জুলুম করে থাকতেন না, বুঝছেন?
আপনি কি? আপনার দেখলে তো আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ওই বেটা যে কেমনে আসলে আপনার হলে বেড়াই জানে, বাচ্চা থাকলে জিগাইতাম বেটারে।
আপনার কেমন আছেন আমি আর দেখতেছি না,
আমি ভালাই আছি, আপনার মতো এরকম বঙ্গোপসাগর লেও থাকি না আমি।
আল্লাহ জানে কোন নীলা খেলা জলাইতে আইছে। জামুগা
অ্যাকশন।
উফ, সকাল কয়টা বাজে গেছে গা? 10:30 বেজে গেছে, এখনো নাস্তার কোনো ই নেই গা। আম্মা, আম্মা,
সকালবেলা কি হয়েছে বলো?
কি হয়েছে? আপনি কি ঘুমাইতেছিলেন?
সারা রাত কি আর ঘুমাইতে পারছি?
কেন, কি হয়েছে আপনার? আর আপনার সারাদিনই তো ঘুমান, আপনার সারা রাত না ঘুমাইলে কি সমস্যা? আপনি নাস্তা বানাইছেন?
নাস্তা আমি বানামু, তুমি বাড়ির বউ থাকতে
তো কে বানাইবো? প্রত্যেক দিনই কি আপনার নাস্তা বানাই খাওয়ামু? একদিন আমার বাপ মা আসছে, তাদের সাথে আমার গল্প কেনা, সারা রাত তাদের সাথে কথাবার্তা বলছি, অনেক দেরি করে ঘুমাইছি, 5টা বাজে ঘুমাইছি। জান আজকে
তোমার বাবারা কও যায় নাস্তা কিনে আনতে,
কি হয়েছে?
যা কও নাস্তা কিনে আনতে, আমি নাস্তা বানাইতাম না।
বুড়া বয়সে মোবাইল টেপা টিপি ছাড়েন, বুঝছেন? যায় নাস্তা বানান গা। আমার বাপে আর আমার মা যদি উঠে আপনি কিন্তু খবর আছে, আমি বলে দিলাম। আমি আপনার কিছু বলি না দেখা আপনি বেশি সাহস পেয়ে গেছেন, বুঝছেন?
আজকে আমার ছেলে আইব, আমার মাইয়া আইব।
আপনি আপনার ছেলের আর মেয়ের ডর, আমার ছেলের আপনার মেয়ের আমি ভয় পাই না, বুঝছেন? আচ্ছা কে আইছে? আপনার মেয়ে মনে আইসে হাজির হয়েছে, গেট খুলেন। সকাল হইতে না হইতে কি কে খুলবো?
খুলো,
আপনি খুলেন গাজিয়া, ঠেকা লাগে নাই আমার।
তোমার মতন বউ আমি কমেই দেখছি।
আর আপনার মতো দানব শাশুড়ি আমিও কম দেখছি, খালি খায় আর ঘুমায়।
আরে মা, শোনা মা,
ডকের চোরে বাঁচে না, ডগ
কেমন আছো মা তুমি?
অনেক ভালো আছে, আয়ো লক্ষ্যে আয়ো।
দেখলে বাঁচি না।
ভাবি কেমন আছেন?
আসি ভালো।
কি হইছে আপনার এমন কে?
আমার কি হইছে না শুনলেও হবে।
কে কথা এমন করে কোন কে? কি হইছে?
আসছো ওই বাসায়?
আসলাম, ভাইয়া আসতেছে।
তা ভাই আসতেছে কি ডলার নিয়ে আসতেছে?
আমাদের জন্য কিছু আনবে না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছিলাম, আপনি ভালো আছেন?
এই তো ভালো।
ওঠেন বউ, বসো।
আমি এত দূর জার্নি করে আসছি, বসছি না।
তো কি হইছে?
আসিলেনই তো।
আপনি তো আর আমার মতো বুড়ো হয়ে যান নাই। উঠেন, বসতে দেন। হ্যাঁ, এটা হলো সভ্যতা। সভ্যতা শিখেন না এখনো, পারিবারিক শিক্ষা নাই তো ভিতরে। পারিবারিক শিক্ষা দেন নাই বাচ্চাগুলি রে। হ্যাঁ, খালি হয়েছেন, খালি হয়েছেন।
আপনারটা কত দিছেন?
আমারটা সে শিক্ষায় শিক্ষিত করছি, দেখেন নাই? সভ্যতা আছে।
এই তো এমনি কথা কন কে? উঠাই তো গেলাম, এমনি কথা কন কে আপনি আমার আম্মার লগে?
আরে বাবা রে বাবা, কি
সরেন, আপনার বইতে দেওয়াই তো।
দাঁড় দিয়ে আইছেন নি?
দাঁড় দিয়াম না, ভাই বিদেশ থেকে আইতাছে।
এর লেগে তো সানসেটের রং মারছেন আবার।
তো মারুম না?
ও বাবা, আবার আইবুড়ো তো ঠিক করছেন।
দিম না, ওমা আপনার মতো তেমন গেট আপ লই আহি নাই। আমনা আমার ভাই আইতাছে বিদেশ থেকে।
দেখি, কি চকলেট বেচেন নি?
কে এটা বইরা লইয়া যাবো, আমার ভাই জানবো
না? ওই যে বাসের মধ্যে দিয়ে এরকম ব্যাগ লইয়া লইয়া চকলেট বেচে।
আব্বু কেন বাইরে কি অর্ডার দিয়ে দিছে না কিছু আনার?
উঠেন না কে, চাপেন।
মা আর এমন করে কথা কয় কে?
কেমন করে বলবো?
হ্যাঁ, ব্যবহার এমন কে?
এই চুপ থাকো। আমার স্বামী বাইরে যাওয়ার সময় তোমার জামাইয়ের কাছে 2 লাখ টাকা চাইছিলাম, দিছিল? হ্যাঁ,
তুমি দাঁড়ায় আছো কেন?
দেয় নাই দেখা?
এই
এলাকা কি আমার ভাই না? এটা কোনো আল্লাহ এমন করতেছে কে?
বসো এখানে, বসো বসো, চাপো।
এই তো আপনার কিন্তু ব্যবহার হইতাছে না।
কি করছি? আপনার কোলে উঠছি আমি ভাগ দিয়া?
হ্যাঁ, উঠলে উঠবেন কে?
হ্যাঁ,
আপনাকে আমি সাহস দিব নাকি? হ্যাঁ, ফাইজলাম পাইলেছেন, আমি শুরু করছেন আপনি আমার মারা উঠাই দিলেন কে?
এ শোনো, কথা কম বলো, বেশি কথা বলো না, গাটটাদের বাই করে তুমি এক্ষুনি, বুঝছো?
আমার ভাই খালি আহুক।
বাইরে
তুমি এত বাড়ছো না, এত বাড়ছো না, আয়ুক খালি।
বাইরে কি বল
ভাই যাওয়ানোর সময় 2 লাখ টাকা চাইছি, দেয় নাই। টাকা দিছে কে? আমার বাপে দিছে। আমার বাপে গেটআপ লই আইবো না, গেটআপ কি তুমি লই আইবা?
আয়ুক।
এ শুন, বাইরে থেকে বাইরে করে দে, তোর না কইছি বাইরে টাকা দিবি না।
আরে বাবা রে বাবা,
কো আরেকটা না হেডা কো
আরেকটা আইতাছে।
কি বললাম লইয়া? হ্যাঁ হ্যাঁ,
আহে নাই, শুকরিয়া আদায় করে না।
কয়বার না একটা আইতেছে।
আর একটা কি বন্দুক লিয়ে গেছে? বন্দুক।
আইতা আহে নাই, শুকরিয়া আদায় করেন, বুঝছেন না? এই এমন তেলাং তেলাং আমগো বাড়ি খাওয়ান।
আলাপ সালাপ পারে। আর তুমি এই বাসায় আসছো কেন?
হ্যাঁ, দেখ তো কে আছে।
কয়টা বাজে আপু দেখো তো?
ভালো আছো আম্মা?
ভাইয়া
কি আব্বা ভালো আছেন?
কি ব্যাপার তোমার না আরো দেরিতে আসার কথা, এত তাড়াতাড়ি আসলা যে?
আরে উঠো না, জামাই এসে দেখো না।
চলে আসছি একটু তাড়াতাড়ি, ফ্লাইট একটু আগে দিছে।
ভালো আছো জামাই?
এই লাগেজটা।
এদিকে দাও, আমার কাছে দামিনী রাখিস।
দাও আমার কাছে দাও। ভারী আম্মু পারো তুমি?
আর দাও না জামাই কি হয়েছে?
আরে লাকিস। বুঝলাম না, লাকিস লয়ে টানাটানি করতেছেন কেন আম্মা?
আর থাক না, থাক না, তুমি জার্নি করে আইছো না।
সমস্যা নাই, থাক, এটা ছাড়েন আপনার সমস্যা নেই। আম্মা ধরো।
আরে আরে এগুলি রাখতে পারবো নাকি?
আমরা রাখতে পারবো।
এ আব্বা, এই টানাটানি করতেছেন কেন?
দাঁড়াও না, পাগল হয়ে গেছো।
এ কি সমস্যা?
এই দাঁড়াও শোনো, দেখি ছাড়েন ছাড়েন, এই ছাড়ো ছাড়ো।
আরে সমস্যা কি? ছাড়ো।
আল্লাহ কি ভারী,
ঠিকই আছে মনে না, কিছু হয় নাই।
কি হইছে?
কি হয়েছে এখন বলো।
কি লাকিস ভিতরে রেখে আসছো কেন?
আর শোনো, তোমার এত কথা বলার, তুমি জানি করে আসো, রুমে চলো, ফ্রেশ হও, আমি নাস্তা দিই তোমারে।
কি হইছে বুঝলাম না, সমস্যা কি তোমার?
শোনো, তোমার কাছে আমার মেয়ে রাখবো না।
কেন?
আমরা এবার আসার পর থেকে যে তোমার বোন তোমার মা আমাদেরকে নানান ধরনের অপমান করছে, আমরা থাকবো না এই বাড়িতে, আমার মেয়েকে নিয়ে যাবো।
কি আম্মা, এটা কি সত্যি কথা?
শোন বাবা, হেরা তো মিথ্যাবাজি, বুঝোস নাই?
এই যে এই কথা সাবধানে, মিথ্যাবাদী মানে?
কইতে দেন আমারে।
এ আব্বা, এ এ এ আব্বা, এ এ আব্বা, আরে আপনি বুঝলাম না, আপনি আমার মায়ের সাথে এমন ব্যবহার করতেছেন কেন?
মিথ্যাবাদী কি? মিথ্যাবাদী কারে বলে? মিথ্যাবাদী বুঝেন? হ্যাঁ বুঝেন মিথ্যাবাদী?
সমস্যা কি?
ছোট লোক, ছোট লোক, ছোট লোক,
সমস্যা কি আপনার? হ্যাঁ, ছোট লোক না বড় লোক সেটা তো আপনার বলতে বলি নাই।
ফকিন্নি,
তা আপনার সমস্যা কি ফকিন্নি? হ্যাঁ,
ব্যবহার শিখে না এখন পর্যন্ত।
আমার মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন?
আবার হু হু করেন কেন?
আরে এ তোমার বাপের কি তার তোর কি ছিঁড়ে গেছে নাকি?
আইসা পড়ার তেমন কথা।
এই হাত লাগাইবেন না আপনি।
নাই।
এ রে আপনি বারবার গিয়ে আমার মায়ের সাথে বুঝলাম।
মাথায় সমস্যা আছে।
আর তোমার মা কি করছে জানো? তোমার শ্বশুর কাছে বিয়ের প্রস্তাব দিছে, আমি থাকা অবস্থা, তারপর তোমার কাছে আমার মেয়েকে রাখবো?
বাবা শোন, কালকে আমি ঘরে শুয়ে রইছি, হেরা আইছে ভালো কথা, কথাবার্তা কইবে ভালো মতন। আমার কম্বল ঝাক্কা মেরে আমার নামাই দিছে।
আপনার তোর চরিত্র খারাপ।
এ আব্বা, এই
আপনি আমার ডাক দিছেন কম্বলের ভিতরে, আমি কে লেগে যাবো?
এ আরে কথা শুনেন না কেন?
আমি কি আপনার মতো ছোট লোক নাকি?
এ আম্মা, এই আব্বার কি মাথায় কি সমস্যা আছে নাকি?
আব্বার মাথার সমস্যা নাই, তোমার মায়ের মাথার সমস্যা আছে। আমার স্বামীকে দেখে তো পাগল হয়ে গেছে একেবারে।
ঠিকই বলছে।
কি এইগুলা কি?
তোমার মায়,
তোমার মারে জিজ্ঞেস করো সত্যি কি না।
তোমার মার লগে কম্বলের নিচে ঘুমাইতে কয় আমারে।
ইস, মিথ্যা কথা।
এই যে আমার চোখ টিপি মারে, চোখ দোকে
আব্বা আপনার কি বুড়া বয়সে কি সমস্যা আছে কোনো?
না। আমার বউ আছে, তোমার বাপের, তোমার তো বাপ নাই, তোমার মা একা।
আমার শাশুড়ি কি আপনার সাথে পারে না?
তোমার মায়ের দিয়ে দাও।
নিয়ে যান।
হ্যাঁ বিয়াইন
কি সমস্যা কি আপনি? বেরোন। এই তোমার এই মেন্টাল বাপের লইয়া বেরো।
তোমার এই তুমি বের হও, বুঝছো?
এ বেরো, তোর এই মেন্টাল বাপ মারে নিয়ে বেরো আমার বাড়ি থেকে। বিদেশটা আসতে না আসতেই আমার লাকিসটা নিয়ে এরা তোর রুমের মধ্যে রেখেছিস কেন? এর মাথার মধ্যে সমস্যা আছে, বুড়ে বসে বিমৃতি ধরছে। লাকিস লয়ে কই যান? হ্যাঁ ছাড়েন।
ছাড়ো।
আপনারা আসলে না লুবি। আপনি আমার শাশুড়ি নাকি অন্য কেউ? জামাইয়েরটা কি লুপ করে মানুষে? বিদেশ থেকে যা আনছি কম বেশ তো আপনারা পাইবেন নাকি? হ্যাঁ আব্বা, তোমার ব্রেসলেট আনছি, 20টা ব্রেসলেট আনছি।
আমার ব্রেসলেটটা আনছিলা? তাই?
হ্যাঁ, তোমার ব্রেসলেট লাগে না, আলাদা বিমান আসবে, ঠিক আছে? বাংলাদেশে ল্যান্ড করবে আইসা। আরে তোমার বাপ এত লুবি কে? হ্যাঁ,
ব্রেসলেটটা কি এটার মধ্যে?
বেরোন, বেরোন।
ব্রেসলেট।
এই, কথা বলতে সাবধানে বল।
এ তোর বাপের লয়ে বেরো, বেরো।
শোন, তোর বাসায় থাকার কোনো ইচ্ছা নাই। তোর মেন্টাল ফ্যামিলি নিয়ে তুই থাক।
বেরো। বেরো।
চলো।
এ ভাই বেরোন, যান যান।
এই চলো, আসো।
আর শুনেন, আপনি যেদিন ভালো হইতে পারবেন ওই দিনকে আছেন আপনার মায়ের আমার ঘরে পাঠান, বুঝছেন? আমার মা আমার সব কিছু ফোনদা বলছে, বুঝছেন? আমি আয়সা খালি আপনার কাজ, আমি আয়সা শুধু আপনাদের ব্যবহারগুলো দেখলাম, বুঝছেন? আপনারা আসলে কি শয়তান, বুঝছেন? বুড়ে হয়েছেন, বুড়ে বয়সে না একটু ভালো হন, বুঝছেন? লুপ লুপ জিনিসটা আছে না, লুপে পাপ, পাপে বিনাশ, বুঝছেন?
আচ্ছা, ব্রেসলেটটা,
আপনি চুপ।
ব্রেসলেটটা
ব্যস্ত লাগবো না, চলো।
এ আম্মা, এই বুড়া বয়স আছে না, একটু লুপ আছে না, একটু লুপ কমান, বুঝছেন? মেয়ের জামাই এত লুপ করতে নাই, বুঝছেন? যান বেরোন। আপনি আর আপনার জামাই যেদিন ভালো হতে পারেন ওই দিন বাসায় আসেন। বুঝছেন কি আবার?
যাও, তুমি যাও, আমি
উড়েন, বেরোন।
আসো।
শ্বশুর না হলে না চাপার মধ্যে কত লাগাইতাম। যান বেরো, যান, যা বেরো, বেরো, ফালতু কোথাকার।
জামাই।
আর তোমাদেরকে বলি, তোমাদের সাথে এরকম ব্যবহার করে আমার একবার বলছো তোমরা? হ্যাঁ,
আপনি বলছেন গেট, গেট।
ইস, আমার আর ভালো লাগতেছে না তোমাদেরকে নিয়ে একটা।